বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী নারকীয় তাণ্ডব চালিয়েছিল। এইসব নির্যাতন এবং গণহত্যার কেন্দ্রবিন্দু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ২৫ মার্চ কালরাত্রে সর্বপ্রথম আঘাত করে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে। মুক্তিযুদ্ধকালীন পুরো সময়টাতে বিশ্ববিদ্যালয় এলাকা ছিল পাকিস্তানি বাহিনীর কঠোর নজরদারিতে। ১০ অক্টোবর ১৯৭১ সালে রোকেয়া হলের ছাত্রীদের উপর নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা ঘটায় পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের সহযোগী রাজাকার বাহিনী। আজকের পর্বে সেই নির্মম ঘটনার ইতিহাস জানাবো আপনাদের। প্রিয় দর্শক, ইতিহাস, রাজনীতি, সাহিত্য এবং সমসাময়িক ঘটনাবলী নিয়ে ভিডিও তৈরি করি আমরা। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর্চার কে ব্লাডের the cruel birth of Bangladesh বইয়ে সেই ঘটনার প্রসঙ্গে লেখা হয়েছে, ছাত্রীনিবাস রোকেয়া হলে আগুন ধরিয়ে দেয়া হয়েছিল। ছাত্রীরা আগুন থেকে বাঁচতে হলের বাইরে আসা শুরু করলে পাক বাহিনী তাদের উপরে নির্বিচারে গুলি চালায়। পাক বাহিনীর নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে আর্মি ইউনিট ৮৮ এর কথোপকথন থেকে জানা যায়, আনুমানিক ৩০০ জন ছাত্রীকে সে সময় হত্যা করা হয়। রফিকুল ইসলামের লেখা স্বাধীনতা সংগ্রামী ঢাকা বিশ্ববিদ্যালয় বই থেকে জানা যায়, ১৯৭১ সালের ১০ই নভেম্বর গভীর রাতে রোকেয়া হলে সশস্ত্র পাকিস্তানি সৈন্য এবং তাদের বিহারি সহযোগীরা প্রবেশ করে এবং হলে অবস্থানকারী মোট ৩০ জন ছাত্রীর উপর নির্যাতন চালায়, সর্বস্ব হরণ করে। পরে কয়েকজন ছাত্রীকে জরুরি চিকিৎসার জন্য মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে নিতে হয়েছিল। পাকিস্তানের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক ডন পত্রিকায় ১৯৭১ সালের ১১ই নভেম্বর প্রকাশিত সংবাদ থেকে ১০ই নভেম্বর রাতে সংঘটিত রোকেয়া হলের খবরটি জানা যায়। ঢাকা হোস্টেল গার্লস রাফট শিরোনামে ডন পত্রিকার সংবাদের সারমর্ম ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে ডাকাতি হয়েছে ১০ নভেম্বরে। পুলিশের দাবি, কতিপয় দুষ্কৃতিকারী রিভলভার, স্টেনগান এবং অন্যান্য অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে গভীর রাতে রোকেয়া হলে ডাকাতি করে, যেখানে ৩০ জন ছাত্রীকে রেপ করার পর হত্যা করা হয়। ২ ঘণ্টা যাবৎ সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছিল। মার্কিন কনসাল জেনারেল মার্কিন স্টেট ডিপার্টমেন্টে মুক্তিযুদ্ধের সময়কার যে রিপোর্ট পাঠিয়েছিল তা ২০০২ সালে মার্কিন গোপন দলিল উদ্ধৃত করে প্রকাশিত হয়। তাতে উল্লেখ ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে সিলিং ফ্যানে ৬টি মেয়ের পা বাঁধা নগ্ন মৃতদেহ ঝুলিয়ে রাখা হয়েছে বলে এক ব্যবসায়ী জানিয়েছেন। দেখে মনে হয় মেয়েগুলোকে ধর্ষণ করার পর গুলি করে হত্যা শেষে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে দেয়া হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে ৭১ সালের ১০ই অক্টোবর ইতিহাসের বর্বরতম নারী নির্যাতনের ঘটনা ঘটেছিল। হলের ভেতরে একটি বধ্যভূমিও আছে, যেখানে বিপুল সংখ্যক মানুষকে হত্যা করে মাটি চাপা দিয়ে রাখে পাকিস্তানিরা। এই সত্যটি বিশ্ববিদ্যালয়ের কত ভাগ শিক্ষার্থী জানেন তা একটি বিরাট প্রশ্ন। এত বড় ঘটনার স্মরণে রোকেয়া হলে কখনো অনুষ্ঠান আয়োজন হয়েছে শুনিনি। হাসান হাফিজুর রহমান সম্পাদিত স্বাধীনতা যুদ্ধ দলিলপত্রের অষ্টম খণ্ড থেকে উদ্ধৃত করছি। ঢাকা পৌরসভার তৎকালীন সুইপার ইন্সপেক্টর ছিলেন সাহেব আলী। তার ভাষ্যমতে ১৯৭১ সালের ৩০শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে পাকিস্তানি সেনাদের একজন মেজর পৌরসভায় টেলিফোনে সংবাদ দেন, রোকেয়া হলের চারদিকে মানুষের লাশের পচা গন্ধে সেখানে বসা যাচ্ছে না, অবিলম্বে ডোম পাঠিয়ে লাশ তুলে ফেলা হোক। এরপরই সাহেব আলী ৬ জন ডোম নিয়ে প্রবেশ করেন রোকেয়া হলে। সাহেব আলী বর্ণনা করেছেন, চারতলার ছাদের ওপর গিয়ে ১৮ বছরের রূপবতী ছাত্রীর উলঙ্গ লাশ দেখতে পেলাম। আমার সঙ্গে থাকা দায়িত্বরত জনৈক পাকিস্তানি সেনাকে জিজ্ঞাসা করলাম, এ ছাত্রীর দেহে গুলির কোনো আঘাত নেই, অথচ মরে চিত হয়ে পড়ে আছে কেন? সে অট্টহাসিতে ফেটে পড়ে বলল, আমরা সব পাকিস্তানি সেনা মিলে ওকে ধর্ষণ করতে করতে মেরেছি। পচা ফোলা সেই রূপসীর উলঙ্গ দেহ পড়ে আছে দেখলাম। ডাগর ডাগর চোখ ফুলে বের হয়ে আছে, মাথার চুল ছিঁড়ে ফেলা হয়েছে, লজ্জাস্থান পেট থেকে ফুলে অনেকটা উপরে উঠে আছে, স্ত্রী জননেন্দ্রিয় রক্তাক্ত, তার দুই দিকের গালে পশুদের কামড়ের চিহ্ন দেখলাম, বুকে মানুষের দাঁতের দংশনের চিহ্ন দেখলাম। আমি একটা চাদর দিয়ে লাশটি ঢেকে দিয়ে নামিয়ে নিয়ে আসি। রোকেয়া হলের সার্ভেন্ট কোয়ার্টারের ভেতরে প্রবেশ করে ৫ জন মালির স্ত্রী পরিজনদের ৫টি লাশ এবং ৮টা পুরুষের লাশ পেয়েছি। লাশ দেখে মনে হলো মৃত্যুর আগে সবাই শুয়েছিল। ট্রাক নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিববাড়ি তেতলা থেকে জনৈক হিন্দু অধ্যাপক, তার স্ত্রী এবং ২ ছেলের লাশ তুলেছি।